জয় jagannath. নমস্কার বন্ধুরা, রথযাত্রার শুভ দিনে একটি 1 টাকার কয়েন রেখে দিন ঠিক এই স্থানে। শ্রী jagannath দেবের কৃপায় দূর হবে দুঃখ, দারিদ্র, বাধা বিপত্তি পেরিয়ে সংসারে আসবে সুখ সৌভাগ্য, অর্থভাগ্যে প্রচুর উন্নতি হবে। রথযাত্রা অত্যন্ত পবিত্র একটি দিন, যা 2025 সালে ইংরাজি 27শে জুন, বাংলা 12ই আষাঢ় শুক্রবার পালিত হবে। এই তিথির মাহাত্ম্য অন্য তিথির থেকে অনেক বেশি। এই সময় করা যে কোনো কাজ খুব দ্রুত ফল প্রদান করে। এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এছাড়াও কিছু শাস্ত্রীয় বিধিসম্মত নিয়ম ও টোটকা রয়েছে, যেগুলি রথযাত্রা মহোৎসবের দিন করলে বাড়িতে নানা সমস্যা কেটে যায়, আর্থিক সমস্যা দূর হয়, অর্থ বৃদ্ধি পায়। আর আজকের এই পর্বে আমরা সেগুলি সম্পর্কেই আপনাদের একে একে বিস্তারিত জানাবো। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা, সিংহরায় ডোরবেলের সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা পর্বটি শুরু করছি। রথযাত্রা এক বিশেষ পুণ্যতিথি। এই তিথির মাধ্যমে শ্রী jagannath দেব, বলরাম ও সুভদ্রা নগর ভ্রমণ করেন। রথ হলো জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতেও তার অন্তরে থাকা পাপের মোচন ঘটে শ্রী jagannath দেবের কৃপায়। কথিত রয়েছে, আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সাথে নিয়ে মাসি রানী গুন্ডিচার মন্দিরে বেড়াতে যান শ্রী jagannath দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনেই মন্দিরে jagannath দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকেই রথযাত্রা মহোৎসব বলা হয়। এরপর 7 দিন পর মাসি গুন্ডিচার মন্দির থেকে jagannath দেবের ফেরার যাত্রাকে উল্টো রথ বা পুনর্যাত্রা বলে, যা 2025 সালে ইংরাজির 5ই জুলাই পালিত হবে। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী সংসারে সমৃদ্ধি শ্রীবৃদ্ধির জন্য রথ উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন যে কাজগুলি করলে গৃহস্থে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পায় সেগুলি সম্পর্কে একে একে বলছি। প্রথম, মনস্কামনা পূরণের জন্য রথের দিন 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি 1 টাকার কয়েন একটি নতুন হলুদ কাপড়ে করে শ্রী jagannath দেবের আসনে রেখে দিন। পুজো করুন। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন। পুজো শেষে 11 রকমের ফল ও 11 রকমের মিষ্টি প্রসাদ হিসেবে বিতরণ করুন এবং 11টি 1 টাকার কয়েন নতুন হলুদ কাপড়ে মুড়ে আপনার টাকা রাখার জায়গায় রেখে দিন। চাইলে ব্যবসা স্থানেও রাখতে পারেন। আর্থিক সংকট কাটিয়ে প্রচুর আর্থিক উন্নতি করতে রথযাত্রার দিন একটি লাল কাপড়ে 5টি কড়ি, 5টি ফুল সমেত লবঙ্গ একত্রে বেঁধে শ্রী jagannath দেবের চরণে স্পর্শ করিয়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। সংসারে আর্থিক কষ্ট দূর হবে। এই বিশেষ দিনে বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে এবং শুভ শক্তির আগমন ঘটাতে কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে আসুন।
এই দিন একটি ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর, দুটো লবঙ্গ জেলে শ্রী jagannath দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। অর্থভাগ্যে বাধা দূর করতে রথযাত্রার দিন একটি নতুন তামা বা পেতলের বাটি নেবেন, তাতে কিছুটা আতপ চাল পূর্ণ করবেন, এক টুকরো গোটা হলুদ, একটি 1 টাকার কয়েন এবং একটি কড়ি নিয়ে শ্রী jagannath দেবের সামনে সমস্ত মঙ্গল সামগ্রীগুলি রেখে দেবেন। উল্টো রথের শেষে সেই বাটিসহ সামগ্রী কোনো মন্দিরে দান করে দেবেন। jagannath দেবের বিশেষ কৃপা লাভ করতে এই দিন অবশ্যই jagannath দেবের সবচেয়ে প্রিয় তুলসীপত্র jagannath দেবকে অর্পণ করবেন। তাই 108টি তুলসী পাতা দিয়ে এই দিন মালা তৈরি করুন। 108টি পাতা না থাকলে 54টি পাতা দিয়েও মালা তৈরি করতে পারেন। তবে তুলসী পাতা ফুটো করে মালা তৈরি করতে নেই। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করে jagannath দেবকে অর্পণ করবেন। বন্ধুরা, এক্ষেত্রে তুলসী পাতার মালা আপনারা অবশ্যই শ্রী বলভদ্রকেও অর্পণ করবেন। তবে সুভদ্রা মহারানীকে তুলসীপত্র অর্পণ করতে নেই, তাকে গোলাপ ফুলের মালা তৈরি করে অর্পণ করুন। jagannath দেবের প্রিয় ফলের অন্যতম হল পাকা কাঁঠাল। তাই রথযাত্রার বিশেষ দিনে একটু হলেও পাকা কাঁঠাল jagannath দেবকে ভোগ অর্পণ করুন এবং jagannath দেবের ভোগ তুলসীপত্র সহযোগেই jagannath দেবকে নিবেদন করবেন। যে কোনো পুণ্যতিথিতে গঙ্গা স্নান করলে সুফল মেলে। তাই শাস্ত্রে রথযাত্রার দিন গঙ্গা স্নানের বিশেষ বিধান রয়েছে। আপনার বাড়ির কাছে গঙ্গা না থাকলে রথযাত্রার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, এতে ভালো ফল লাভ করবেন। বাড়িতে jagannath দেবের মূর্তিকে সাদা চন্দন, হলুদ ফুলে সাজিয়ে তুলুন, সঙ্গে সাজিয়ে তুলুন বলরাম সুভদ্রাকেও। এদিন তাদের শ্রীচরণে পদ্মফুল অর্পণ করুন। jagannath দেব ক্ষীর খেতে ভালোবাসেন, তাই তার ভোগে এই দিন ক্ষীর নিবেদন করুন। এতে মা লক্ষ্মীও প্রসন্ন হন, ঘরে আর্থিক শ্রীবৃদ্ধি হয়। রথ টানার আগে অবশ্যই শঙ্খ, ধ্বনি, কাসর, ঘণ্টা বাজান। এই দিন jagannath দেবের সামনে জ্বালিয়ে দিন একটি অখণ্ড ঘিয়ের প্রদীপ। লক্ষ্য রাখবেন প্রদীপটি যেন জ্বলতে থাকে। রথযাত্রার পূর্ণলগ্নে দান ধ্যান করা শুভ। যদিও দান করার কোনো নির্দিষ্ট দিন হয় না, তবে রথের দিন কিছু দান করলে তা ফিরে আসে বহু গুণ হয়ে। এই বিশেষ দিনে 5টি শিশুকে তাদের পছন্দ মতো এবং অবশ্যই আপনার সাধ্য মতো কোনো মঙ্গল সামগ্রী দান করুন, এতেও সুফল লাভ করবেন। রথযাত্রার পূর্ণলগ্নে অনেকেই গৃহপ্রবেশের অনুষ্ঠান করে। রথযাত্রার দিন কিন্তু অনেক জায়গাতেই দুর্গাপুজোর খুঁটি পুজোর অনুষ্ঠানও হয়ে থাকে। রথযাত্রার দিন গাছ পোঁতা খুব শুভ, তাই এই দিন অবশ্যই গাছ লাগান, যা পরিবেশের জন্য যেমন প্রয়োজনীয় তেমনই আধ্যাত্মিক দিক থেকেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, রথযাত্রার সর্বপ্রধান কাজটি অবশ্যই টোটকাগুলির পূর্ণ ফল পেতেই পালন করবেন। নির্দিষ্ট সময় অনুযায়ী এই দিন রাস্তায় রথ বেরোয়। রথ টানতে না পারলে ক্ষতি নেই, অন্তত একবার সুযোগ বুঝে রথের রশি স্পর্শ করুন। সেটিও সম্ভব না হলে শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রা মহোৎসব দর্শন করুন এবং জয় jagannath ধ্বনি দেবেন। একটি গোটা ফল রথে দিন, দেখবেন আপনার ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য। শুভ রথযাত্রা মহোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। শ্রী jagannath দেবের কৃপা বর্ষিত হোক আপনাদের সকলের ওপর।